Foldable study table, 1 বছরের গ্যারান্টি থাকবে, 1000 টাকা ডিসকাউন্ট, যে কোনো কোনায় রেখে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা যারা ভাড়া বাসায় থাকি, আমাদের বাসাগুলি খুবই ছোট হয়ে থাকে। সেখানে খাট, আলমিরা, ওয়ার্ডরোব ইত্যাদি রাখার পর আমাদের স্টাডি টেবিল রাখার মতো কোনো জায়গায় থাকে না। তো ভিউয়ার্স, আমাদের যাদের বাসায় এই সমস্যা আছে তাদের জন্য আমরা নিয়ে আসছি ফোল্ডেবল স্টাডি টেবিল। ভিউয়ার্স, আমাদের এই ফোল্ডেবল স্টাডি টেবিলটি বাসা, বাসার ছাদে, বাগানে যে কোনো জায়গায় সহজে নিয়ে গিয়ে আরামসে ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, আমাদের এই টেবিলটি আরো একটি সুবিধা আছে, কিন্তু বাসার যে কোনো কোনায় রেখে দেওয়া যাবে, খুবই স্বল্প জায়গায় বাসার যে কোনো কোনায় রেখে দেওয়া যাবে। ভিউয়ার্স, এইভাবে কার্টুন করা অবস্থায় আমাদের এই প্রোডাক্টটি আপনাদের নিকট পৌঁছাবে। আর কার্টুনটি খোলা মাত্রই ভিউয়ার্স, কার্টুনটি খোলা মাত্রই বের হয়ে আসবে চমৎকার একটি ফোল্ডেবল স্টাডি টেবিল। ভিউয়ার্স, খুবই চমৎকার ব্ল্যাক কালার উপরে ডিজাইন করা, 3D design করা, খুবই সুন্দর চমৎকার একটি টেবিল। এটার দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক, উপরে হলো আপনার ডিজাইন করা, আর হলো আর একটা হলো কপি কালার, উপরে সাদা স্টেপ দেওয়া। তো ভিউয়ার্স, এটাতে খুবই ইজি ভাবে একজন ইউজ করতে পারবে এটাকে। যে আমি দেখাচ্ছি ল্যাপটপ দিয়ে, একজনের জন্য খুবই পারফেক্ট একটা টেবিল। ভিউয়ার্স, আমাদের এই টেবিলের 1 বছরের গ্যারান্টি থাকবে। প্রশ্ন আসতে পারে 1 বছর পরে আপনাদেরকে পাবো কোথায়? এজন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া আছে। আর যারা সরাসরি এসে দেখে যাচাই করে নিতে চান, আমাদের লোকেশন হলো 44/1 ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা। তো ভিউয়ার্স, এটার প্রাইস হলো মাত্র 4850 টাকা। আমাদের বিজয় দিবস উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ভিউয়ার্স, এটার ডিসকাউন্ট প্রাইস হলো মাত্র 3850 টাকা। শুধু তাই নয়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা পে করে দিবেন। যারা যারা আমাদের এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই অর্ডারটি কনফার্ম করুন।